আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল কাদিরু আলা আন ইয়াবআসাকুম আলাইকুম আন ইয়াবআসা আলাইকুম আযাবাম মিন ফাওকিকুম আও মিন তাহতি আরজুলিকুম আও ইয়ালবিসাকুম শিয়াআন ওয়া ইউযীকা বা'দাকুম বা'সা বা'দ। উনজুর কাইফা নুসাররিফুল আয়াতি লাআল্লাহুম ইয়াফকাহুন। আলহামদুলিল্লাহ, রাজবাড়ী জার্নাল কর্তৃক আয়োজিত সাপ্তাহিক তাফসীরুল কোরআন। সম্মানিত ভাই বোনেরা, আমরা আজকে লাইভ অনুষ্ঠানে আপনাদের সামনে যে বিষয়টি তুলে ধরছি সেটি হচ্ছে পাপের পরিণাম। পাপের পরিণাম কি হয় দুনিয়াতে এবং পরকালীন জীবনে। শুনতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আল্লাহ তাআলা হচ্ছেন সৃষ্টিকর্তা, আমরা সকলে তার সৃষ্টি। মানুষ হচ্ছে সৃষ্টির শ্রেষ্ঠ। কোন মানুষ? যে মানুষটি মালিককে চেনে, মালিকের আদেশ অনুযায়ী জীবনযাপন করে, নিষিদ্ধ ঘেন্নাবরে বর্জন করে। মানুষ আল্লাহর খলিফা, তার প্রতিনিধিত্ব মেনে চলেন এবং সুন্দর জীবনযাপন, সুন্দর সুন্দর সমাজ গঠনে তার ভূমিকা রয়েছে। এই মানুষটি হচ্ছে সৃষ্টির শ্রেষ্ঠ। আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত উলাইকা হুম খায়রুল বারিয়া। নিশ্চয় যারা ঈমান এনেছে, সৎকর্ম করেছে, জীবনটা কোরআন সুন্নাহর আলোকে পরিপাটি করেছে, এরাই হচ্ছে সৃষ্টির শ্রেষ্ঠ। তাহলে এবার আসি বিপরীতমুখী, যে মানুষটি তার প্রভুকে চেনে না, তার আদেশ লঙ্ঘন করে, নিষিদ্ধ কাজ বারবার অব্যাহতভাবে করতেই থাকে, মালিককে ভুলে যায়, আত্মবলা হয়ে যায়, সে মানুষটি হয় পশু, সৃষ্টির নিকৃষ্টতম। আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাব, যারা আল্লাহকে অস্বীকার করে, পরকালীন জীবন অবিশ্বাস করে, আহলেল কিতাব ওয়াল মুশরিকিন, সে ইহুদি হোক, খ্রিস্টান হোক, মুশরিক হোক, ফি নারি জাহান্নাম খালিদিনা ফিহা, এরা জাহান্নামের ইন্ধন, চিরকাল জাহান্নামে অবস্থান করবে। উলাইকা হুম শাররুল বারিয়া, এরা হচ্ছে সৃষ্টির নিকৃষ্টতম।
সম্মানিত সুধী মণ্ডলী, আমরা আলোচনা শুনতেছিলাম দুই গ্রুপ। একটি হচ্ছে দায়িত্ববান মুসলিম, আল্লাহ এবং তার নবীর পথের পথিক। আরেক গ্রুপ হলো যারা দায়িত্বহীন মানুষ, যারা আল্লাহর পরিচয় যাদের সামনে গুরুত্ব নয়, নবীর আদর্শ যাদের কাছে একেবারে গুরুত্বহীন। এরা হচ্ছে মানুষ আকার আকৃতিতে, কিন্তু প্রকৃত অর্থে তারা পশু। আল্লাহ বলেছেন ওলা একাকাল আনাম, এরা মানুষ নামের চতুষ্পদ জন্তু। আমরা এবারে দেখব এ মানুষকে ঘিরে এত অশান্তি, দুনিয়াতে যত অশান্তি হচ্ছে জলে স্থলে, এ সবই মানুষের হাতের কামাই। সূরা রোম তিরিশ নম্বর সূরা একচল্লিশ নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেছেন, জহারুল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর, জলে স্থলে যত অশান্তি হচ্ছে, যত বিপর্যয় হয়, এ সবই মানুষের হাতের কামাই। বিমা কাসাবাত আইদিন নাস, মানুষ অন্যায় করে, জুলুম করে, অবিচার করে, সমাজকে কলুষিত করে, এ কারণে এই অশান্তি তৈরি হয়। লিয়ুযীকাহুম বা'দাল্লাযী আমিলু, আমি মাঝে মধ্যে মানুষকে ফেরাবার জন্য শাস্তি দিয়ে থাকি, লাআল্লাহুম ইয়ারজিউন, যাতে করে মানুষটি আল্লাহর পথে তার দায়িত্বের জায়গা ফিরে আসে। আমরা গোটা পৃথিবীতে দেখব যে অশান্তির দাবানল জ্বলছে গোটা পৃথিবী, তার মধ্যে অন্যতম হচ্ছে আমেরিকা। আমরা নাম ধরে যদি নাও বলি, তবু গোটা পৃথিবীতেই আমরা দেখব অশান্তির আগুন ধাও ধাও করে জ্বলছে। এর প্রধান কারণ হচ্ছে মালিকের সাথে আমাদের যোগাযোগ নাই। যে মালিক আমাদের সৃষ্টি করেছেন, আইন দিয়েছেন, বিচার করবেন, দুনিয়াতে তার শাস্তি আছে, পরকালে তাদের জন্য কঠোর শাস্তি আছে। এই কথাগুলো মানুষ যখন ভুলে যায়, অতীতেও যারা ভুলে গেছে তাদেরকে আল্লাহ দুনিয়াতে শাস্তির আওতায় এনেছে, পরকালীন জীবনে ভয়াবহ পরিণাম। আমরা প্রায়শ দেখি বহু দেশে বিভিন্ন অশান্তি, যা প্রতিরোধ করার ক্ষমতা মানুষের নাই। সাম্প্রতিককালে যদি আপনারা দেখেন, আমেরিকা আগুন জ্বলছে, সেখানে আধুনিক যন্ত্র কোনো কিছুর অভাব নাই, কিন্তু প্রতিরোধ গড়ে তুলতে এখন পর্যন্ত সক্ষম হয়নি। সূরা আর রহমান আল্লাহ তাআলা বলেছেন, আমি যখন শাস্তি দেব তোমাদের পাপাচারের কারণে, ফালা তানতাসিরুন, তোমরা প্রতিরোধ করতে পারবে না। ইউরসালু আলাইকুম শুআযুম মিন নার, আগুন দিয়ে জ্বালিয়ে দেব, তোমরা প্রতিরোধ করতে পারবে না।
ধোঁয়া উড়তে থাকবে, ধোঁয়া তলদেশে তোমরা পুড়ে ছারখার হয়ে যাবে, তোমরা প্রতিরোধ করতে পারবে না। ইউরসালু আলাইকুম শুআযুম মিন নার ওয়া নুহাস, আগুন দিয়ে তোমাদেরকে পুড়িয়ে দেওয়া হবে দুনিয়াতেই, ওয়া নুহাসুন, এবং ধোঁয়ার ধোঁয়া নিক্ষেপ করা হবে। ফালা তানতাসিরান, তোমরা প্রতিরোধ করতে সক্ষম হবে না। একেবারেই মিলে গেছে। আল্লাহ তাআলা আরেকটা আয়াতে বলেছেন, ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালুজ জালিমুন, যারা জালিম, কোরআন সুন্নাহর পরিপন্থী, তাদের ব্যাপারে আল্লাহ উদাসীন এটা কখনো মনে করো না। আল্লাহ কারো ব্যাপারে, পাপীদের ব্যাপারে উদাসীন থাকেন এটা ভাবার কোনো কারণ নাই, বরং আল্লাহ কিছু সময় ঢিল দিয়েছেন। ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কাফারু, আল্লাহ বলেছেন কাফেররা যেন এই ধারণা না করে যে আল্লাহ তাদের ব্যাপারে উদাসীন। ইন্নামা ইউআখিরুহুম, তাদের সামান্য সময় অবকাশ দেওয়া হয়েছে। অবকাশ মানে হচ্ছে কিছুটা সুযোগ সুবিধা। এত পাপ করার পরেও আল্লাহর নিয়ামত থেকে তারা বঞ্চিত নয়। এর উদ্দেশ্য হয় মানুষ যাতে ফিরে আসে, নিজের দায়িত্বের জায়গায় ফিরে আসে, সচেতন হয়। দুঃখজনক হলো এত বিপদের সম্মুখীন হওয়ার পরেও মানুষ ফিরে আসে না, তওবা করে না, ভালো হয় না, মুসলিম হয়ে জীবনযাপন করে না। এটা হচ্ছে জাহান্নামীদের লক্ষণ। যারা জাহান্নামে যাবে তারা কোনো দিন কোরআনের কথা শুনবে না, মানবে না, বুঝবে না, হৃদয়ঙ্গম করবে না, কোরআন অনুযায়ী জীবনযাপন করবে না, পরিবারকে সমাজকে সেভাবে গড়ে তোলার চেষ্টাও করবে না। এটা হচ্ছে জাহান্নামীদের লক্ষণ। তাহলে আমরা দেখব কি যে এই গোটা পৃথিবীতে অশান্তির প্রধান কারণ হলো সৃষ্টি হয়ে স্রষ্টার আদেশ লঙ্ঘন করা, তাকে ভুলে যাওয়া, তার নিষিদ্ধ কাজগুলো ক্রমাগতভাবে করতেই থাকা, যেগুলো করলে আল্লাহ অসন্তুষ্ট হন, তার নবী অসন্তুষ্ট হন, সুপারিশ থেকে বঞ্চিত হতে হয়, আল্লাহর গজবে নিপতিত হতে হয়। এমন কাজে লিপ্ত থাকাই হচ্ছে জাহান্নামীদের লক্ষণ। সম্মানিত মা ও বোনেরা, আপনারা লক্ষ্য করে থাকবেন, এই যে প্রকৃতি, প্রাকৃতিক প্রাকৃতিক কারণেই ধাও ধাও করে জ্বলা আগুন দাবানল, এটা তো একসময় ছিল খুব ব্যাপার ছিল না। এখন তার তীব্রতা এত বৃদ্ধি পেয়েছে যে সর্বোচ্চ চেষ্টা করেও আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয় নাই বা হচ্ছে না। মানুষ বেহুশ, হতভম্ব, কিংকর্তব্য বিমূঢ়, এটা কিভাবে নিয়ন্ত্রণ করা সম্ভব? এটা প্রধান কারণ আল্লাহ যদি অসন্তুষ্ট হন তখন ওই মানুষের মধ্যে আর হিতাহিত জ্ঞান থাকে না, দায়িত্বে কি ছিল তার সেটা বুঝতে পারে না, সে পাগলের মতো ছুটতে থাকে, তখন তার বিবেক কাজ করে না।
সূরা ইব্রাহিমের মধ্যে আল্লাহ সেটি বলেছেন, ওদের চোখ স্থির হয়ে গেছে, ওরা দেখতে পাচ্ছে না, কি ভয়ঙ্কর অবস্থা। ওদের কাল্ব বিবেক এটা উদাস হয়ে গেছে, ওদের করণীয় কি সেটা আর ওরা উপলব্ধি করতে পারছে না, হতাশ হয়ে গেছে। এর মূল কারণ হচ্ছে আমাদের পাপাচার, অন্যায়, শয়তানকে খুশি করা, মালিককে অসন্তুষ্ট করা, জাহান্নামের কাজে দ্রুত ধাবিত হওয়া, আর জাহান্নামের দিকে ঘৃণা ভরে জাহান্নামের কার্যক্রমকে বর্জন করা। এটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় ভুল। যতদিন পর্যন্ত আমরা এখান থেকে বেরিয়ে আসতে না পারবো ততদিন পর্যন্ত আমাদের এই অবস্থা থাক থাকবেই। আল্লাহ সহজে আযাব নেবেন না, একে পরে এক। আল্লাহর তো ওয়াদা আছে, যারা মুমিন হবে, মুসলিম হবে, তাদেরকে দুনিয়াতে নিরাপত্তা দেবেন, শান্তি দেবেন, পরকালীন জীবনে জান্নাত দেবেন। এটা তো আল্লাহর ওয়াদা। ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিন মিনাস সামাই ওয়াল আরদ। জনপদের লোকেরা যদি ঈমানের বলে বলিয়ান হতো, তাকওয়া কেন্দ্রিক জীবন যাপন করত, তাহলে আসমান জমিনের বরকতে দরজা আমি খুলে দিতাম। সূরা আল আরাফ ছিয়ানব্বই নম্বর আয়াত। আল্লাহ পরিষ্কার করে আমাদেরকে জানিয়ে দিচ্ছেন যে যদি তোমরা ঈমানের বলে বলিয়ান হও, তাকওয়া ভিত্তিক জীবন যাপন করো, পরিবারকে কোরআন সুন্নাহর আলোকে গড়ে তোলো, তাহলে আমি সকল রহমত বরকতে দরজা খুলে দেব। এটা করো কত বড় কথা। আর পরকালীন জীবনে যা দেব তোমরা কল্পনাও করতে পারবে না। দুনিয়াতে সুসংবাদ, পরকালীন জীবনের সুসংবাদ। লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ফিল আখিরাহ। আল্লাহ বলেন দুনিয়ার জীবনেও তাদের জন্য সুসংবাদ রয়েছে, পরকালীন জীবনেও সুসংবাদ রয়েছে। নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ফিল আখিরাহ। ফেরেশতারা বলছেন আমরা দুনিয়ার জীবনে আপনাদের সাথে আছি, পরকালীন জীবনে আপনাদের সাথেই থাকব। এই যে সুসংবাদ, এই সুসংবাদ থেকে বঞ্চিত হওয়ার অন্যতম কারণ হলো আল্লাহর নাফরমানি, পাপাচারে জড়িয়ে পড়া, নিজের দায়িত্ব কি সেটাও অনুধাবন না করা। এটা আমরা দেখতেই থাকবো, অশান্তি আমাদের আসতেই থাকবে। আল্লাহ তাআলা সূরা আল আনআমের পঁয়ষট্টি নম্বর আয়াতে বলেছেন, কুল, হে নবী তুমি বলে দাও, হুয়াল কাদির, আল্লাহ মহা ক্ষমতাবান, আলা আন ইয়াবআসা আলাইকুম আযাবাম মিন ফাওকিকুম, তিনি সক্ষম যে তোমাদের উপর আকাশ থেকে উপর থেকে আযাব নাজিল করবেন, আও মিন তাহতি আরজুলিকুম, অথবা নিচ থেকে, পায়ের নিচ থেকে তোমাদের শাস্তি দেবেন, আও ইয়ালবিসাকুম শিয়াআ, অথবা বিভিন্ন দল উপদলে তোমাদেরকে বিভক্ত করে দেবেন, ওয়াযীকুম বা'দা ওয়াযীকা বা'দুকুম বা'সা বা'দ, অথবা আল্লাহ তাআলা তোমাদের একজন দিয়ে আরেকজনের শাস্তির ব্যবস্থা করবেন। একটি দল আরেকটি দলের শাস্তি দেওয়ার কারণ একজন মানুষ আরেকজন মানুষকে শাস্তি দিচ্ছে, এ অশান্তি তোমাদের ভোগ করতেই হবে যদি তোমরা তওবা করে ফিরে না আসো।
এই পাপাচারের কারণেই আল্লাহ তাআলা অসন্তুষ্ট হয়েছে। এ কারণে দুনিয়াতে আযাব আর গজব একের পর এক দিচ্ছেন। আমাদের করণীয়কে আমি শেষে আপনাদেরকে বলবো, উনজুর কাইফা নুসাররিফুল আয়াত। আল্লাহ বলেছেন, তোমরা লক্ষ্য করো আমি আমার নিদর্শনাবলী কিভাবে ব্যক্ত করি, লাআল্লাহুম ইয়াফকাহুন, যাতে করে মানুষ উপলব্ধি করতে সক্ষম হয়। সম্মানিত সুধী মণ্ডলী, আমরা আলোচনা শুনতেছিলাম পাপাচারের পাপের পরিণাম সম্পর্কে। প্রাণী জগতের মধ্যে মানুষ হলো সৃষ্টির শ্রেষ্ঠ। মানুষ যদি তার খেলাফত, ইবাদত, দাওয়াত, নীতি নৈতিকতা, সদাকাত এই সমস্ত ভালো কাজ না করে, নাফরমানিতে লিপ্ত হয়, তখন আল্লাহ অসন্তুষ্ট হন। তার অসন্তুষ্ট বহিঃপ্রকাশ ঘটে দুনিয়াতেই যে আমরা বহুমুখী উন্নত করেছি কিন্তু মানসিকভাবে শান্তি পাচ্ছি না, সব আমরা হারিয়ে ফেলেছি, নিঃস্ব হয়ে গেছি, বাড়িঘর পুড়ে ছারখার হয়ে যাচ্ছে, গ্রাস করে নিচ্ছে আগুনে, গ্রাস করে নিচ্ছে নদীতে, সাগরে, মানুষ হাবুডুবু খাচ্ছে অন্যায়ের মধ্যে। আর আল্লাহ তাআলা আমাদেরকে বেকার গ্রস্ত পাগলের মতো করে দিয়েছেন। আল্লাহকে দোষ দিলে হবে না। আল্লাহ বলেছেন সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন, তারা যে শিরিক করে, বিভিন্ন সৃষ্টির কাছে উপাসনা করে, তাদের কাছে ধর্ণা ধরে, এর থেকে আল্লাহ পবিত্র। এজন্য আমাদেরকে তওবা করে ঘুরে দাঁড়াতে হবে, ফিরে আসতে হবে সে মালিকের কাছে। আল্লাহ তাআলা বলেছেন ওয়ালানুযীকান্নাহুম মিনাল আযাবিল আদনা দুনা আযাবিল আকবার লাআল্লাহুম ইয়ারজিউন। সূরা আলিফ লাম সিজদা একুশ নম্বর আয়াত, একুশ নম্বর পারা, সতেরো নম্বর পৃষ্ঠা, ষোলো নম্বর পৃষ্ঠার প্রথম লাইনে আল্লাহ তাআলা বলেছেন ওয়ালানুযীকান্নাহুম মিনাল আযাবিল আদনা, আমি বড় আযাব আগেই দিই না, দুনিয়ার মধ্যে আমি ছোট শাস্তি দেই অপরাধীদের ফেরাবার জন্য। দুনা আযাবিল আকবার, বড় আযাবের আগে, জাহান্নামের আযাবে ফেলবার পূর্বে দুনিয়াতেই তাদেরকে শাস্তি দেই। লাআল্লাহুম ইয়ারজিউন, যাতে করে মানুষ পাপাচার থেকে ফিরে আসে, তার দায়িত্ব পালন করে, খেলাফাত, ইবাদত, দাওয়াত এই জায়গায় তারা অবিচল থাকে। এজন্য আমি তাদেরকে ছোট শাস্তি, লঘু শাস্তি দেই। যদি না ফেরে, ফিরে না আসে, অপরাধ করতেই থাকে, অবস্থা মৃত্যুবরণ করে, তাহলে জাহান্নাম তাদের জন্য অবধারিত। আল্লাহ তাআলা বলেছেন ইন্নাল্লাযীনা কাফারু ওয়া মাতু ওয়া হুম কুফফার উলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন লা ইউখাফফাফু আনহুমুল আযাবু ওয়া লা হুম ইউনজারুন। সূরা আল বাকারা একশো একষট্টি এবং বাষট্টি নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেছেন নিশ্চয় যারা কাফির অবস্থা থাকবে, যাদের কুফুর অবস্থা এবং কাফির অবস্থা তারা মৃত্যুবরণ করবে, কুফরি করবে, কুফর অবস্থায় মৃত্যুবরণ করবে। ওমাতু ওয়া হুম কুফার উলাইকা আসহাবুন নার, এরা জাহান্নামের ইন্ধন। হুম ফিহা খালিদুন, জাহান্নামের লাকড়ি হিসাবে অবস্থান করবে চিরকাল জাহান্নামের মধ্যেই। লা ইউখাফফাফু আনহুমুল আযাবু, তাদের থেকে শাস্তি লাঘব করা হবে না। ওয়ালা হুম ইউনজারুন, তাদেরকে অবকাশ দেওয়া হবে না, শাস্তি থেকে স্বস্তি দেওয়া হবে না, চিরকাল তারা জাহান্নামের শাস্তি ভোগ করতেই থাকবে। সম্মানিত মুসলিম মিল্লাত, আমরা পাপের পরিণাম সম্পর্কে জানলাম। আমাদের দায়িত্ব হবে আমরা পাপ থেকে ফিরে আসি, তওবা করি। মুমিনদেরও দায়িত্ব আছে। আমাদের দায়িত্বে অবহেলা করার কারণে আজকে অবিশ্বাসীরা দ্রুত বেগে জাহান্নামের দিকে ধাবিত হচ্ছে। আল্লাহ তাআলা আমাদেরকে লক্ষ্য করে বলেছেন, ওয়াতুবু ইলাল্লাহি জামিআ আইয়ুহাল মুমিনুন লাআল্লাকুম তুফলিহুন। সূরা নূর একত্রিশ নম্বর আয়াত। হে মুমিনেরা, তোমরা সম্মিলিতভাবে আল্লাহর কাছে তওবা করো, সবাই মিলে সকল পাপ থেকে তওবা করো, ফিরে আসো, অবশ্যই তোমরা সফলতা অর্জন করতে পারবে। আমাদের সফলতার একটি পথ, সেটি হচ্ছে আমরা অত্যন্ত পাপ যেগুলো করেছি সেগুলো ঘৃণাভরে বর্জন করি, আর আমরা সামনের দিনগুলোতে ভালো কাজ আঁকড়ে ধরি। আমাদের সমাজকে অপরাধ থেকে বিরত রাখার জন্য প্রাণপণ চেষ্টা করি। আমাদের পরিবারকে কোরআন সুন্নাহর আলোকে ঢেলে সাজাই। বিশ্ববাসীকে আমরা এই জানাতে চাই যে কোরআন সুন্নাহ ছাড়া, আল্লাহর আদেশ নিষেধ পালন করা ছাড়া, নবীর আদর্শে ফিরে আসা ব্যতীত সমাজ কখনো ভালো হবে না। সমাজের মানুষ শান্তির নামে ধোঁয়াশা, অশান্তি ভোগ করতেই থাকবে। সেজন্যে এ দাবানল, প্রাকৃতিক দুর্যোগ সহ সকল প্রকার অশান্তি থেকে বাঁচার একটি পথ, সেটি হচ্ছে ফিরে আসতে হবে, তওবা করতে হবে, আল্লাহর আইনের দিকে ক্রমাগতভাবে সবাইকে ফিরে আসতে হবে। তাহলে আমরা পরিত্রাণ পাবো, আমরা নাজাত পাবো, দুনিয়াতে শান্তি, পরকালে আমরা মুক্তি পাবো। এর ব্যত্যয় হলে পরে ওই আয়াতগুলো কার্যকর হবে। আল্লাহ তাআলা বলেছেন, ওয়াইন উত্তম উদনা, তোমরা যদি পাপী হও আমি শাস্তি দিব, তোমরা যদি পাপ থেকে ফিরে আসো আমিও তোমাদের শাস্তি থেকে ফিরে আসবো। তাই আসুন আমরা পাপী সমাজকে আস্তে আস্তে সেখান থেকে বের করার চেষ্টা করি, পাপাচারী ব্যক্তিকে আমরা বোঝাই এবং সত্যর অনুসন্ধানে আমরা টিকে থাকি, তাহলে আমরা আল্লাহর আযাব গজব থেকে রক্ষা পাবো, সমাজকে বাঁচাতে পারবো, নিজেরাও জাহান্নাম থেকে রক্ষা পাবো। সেই প্রত্যয় ব্যক্ত করছি। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই আল্লাহর আদেশ পালন এবং নিষিদ্ধ বর্জন, সমাজকে সেভাবে ঢেলে সাজানোর সুযোগ দিন। আমিন। আমা আলাইনা ইল্লাল বালাগ। আগামী পর্ব আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো তাফসীর মাহফিল থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।